আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যখন টাকার খুব প্রয়োজন, সূরা ইখলাস দাঁড়িয়ে পড়ুন, টাকা চলে আসবে। আপনারা সূরা ইখলাসটি দাঁড়িয়ে এইভাবে পড়বেন যেভাবে এখন জানিয়ে দিব, তাহলে আপনাদের কাছে টাকা চলে আসবে। আপনাদের হয়তো যখন তখন টাকার খুব প্রয়োজন হতে পারে, সেটা যে কোনো সময় হতে পারে। আপনারা শুধুমাত্র সেই সময়টিতে একটি নিয়ম মানবেন, সেই নিয়মে দাঁড়িয়ে থেকে সূরা ইখলাস পড়বেন, তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন। আপনাদের কাছে ইনশাল্লাহ টাকা চলে আসবেই, কারণ এটা কোনো সাধারণ সূরার আমল নয়, এটা হচ্ছে সূরা ইখলাসের আমল। সূরা ইখলাস হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের খুবই শক্তিশালী একটি সূরা। তো আপনারা যখন টাকার খুব প্রয়োজনে পড়বেন, তো সেই সময় শুধুমাত্র এই যে সূরা ইখলাসের এই আমলটি রয়েছে, এই আমলটি করবেন, তাহলে আপনাদের কাছে টাকা চলে আসবে। তো আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, এখন শুধুমাত্র এটা জানিয়ে দিব যে আপনারা কিভাবে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়বেন। তো সেই সম্পূর্ণ নিয়ম একদম সহজভাবে এখন জানিয়ে দিব। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন Amoler video পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর এই আমলটি আপনারা যারা যারা করবেন অবশ্যই সকলকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যখন আপনারা এই আমলটি করবেন অবশ্যই তার আগে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনাদের দেখতে হবে, তা না হলে কিন্তু হবে না। কারণ আপনারা যদি মনোযোগ দিয়ে না দেখেন এই ভিডিওটি এবং আমার কথাগুলো না শুনেন, তাহলে আপনারা আমলটির নিয়ম বুঝতে পারবেন না। আর আমলটির নিয়ম না বুঝতে পারলে এই আমলটি করে কোনো রেজাল্ট আসবে না। আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং মনোযোগ দিয়ে শুনুন। এই ভিডিওটির প্রত্যেকটি সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ, তো আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতে থাকুন। এই আমলটি কিন্তু আপনারা ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই করতে পারবেন। কিন্তু আপনাদের এই আমলটি করার জন্য শুধুমাত্র সূরা ইখলাসটি জানা থাকলেই হবে, তাহলে আপনারা এই আমলটি যখন তখন করতে পারবেন। এই আমলটির সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনারা যখন তখন এই আমল করতে পারবেন। দিনের বেলাতেও এই আমল করতে পারবেন এবং রাতের বেলাতেও এই আমলটি করতে পারবেন। আর এই আমলটি যে আপনারা করবেন, অবশ্যই সূরা ইখলাসটি আপনাদের সঠিকভাবে পড়তে হবে যখন এই আমলটি আপনারা করবেন, মানে দাঁড়িয়ে যখন সূরা ইখলাস পড়বেন। তো দাঁড়িয়ে থেকে যখন সূরা ইখলাস পড়তে হবে, তো তখন কতবার পড়বেন সেই নিয়মগুলো তো এখন বলবো। তার আগে আপনাদের সকলকে এখন মাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনাবো। ইনশাল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি আপনারা সকলেই সূরা ইখলাসটি তেলাওয়াত শুনতে পেরেছেন এবং সূরা ইখলাসটি বুঝতে পেরেছেন। আপনাদের যাদের মুখস্থ নেই সূরা ইখলাস, ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন। তো এই যে আমলটি রয়েছে, এই আমলটি কিন্তু আপনারা কখনোই ভুলে বসে থেকে করবেন না অথবা অন্য কোনো নিয়মে এই amol করবেন না। এখন আপনাদেরকে যে নিয়মে বলে দিব সূরা ইখলাসটি পড়ার কথা, ঠিক সেই নিয়মেই পড়বেন। তো আপনাদের আরও বেশি সুবিধার জন্য, মানে মুখস্থ করানোর জন্য, এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ সকলে কিন্তু আপনারা সূরা ইখলাসটি সঠিকভাবেই পড়বেন, কারণ আপনাদেরকে মুখস্থ করানোর জন্য দুইটি মাধ্যম দেখিয়ে দিলাম এবং জানিয়ে দিলাম। তো আপনারা এই আমলটি করার জন্য প্রথমত আগে অবশ্যই সকলে অজু করে নেবেন। সকলকে আপনাদের অজু করতে হবে, অজু ছাড়া কিন্তু amol করা যাবে না। তো আপনারা যখন অজু করে নেবেন তারপর কি করবেন, তারপর আপনারা যে amol করবেন, হয়তো আপনারা এই আমলটি যে কোনো জায়গাতে করতে পারেন। তো সেটা আপনার বাসাতেও হতে পারে, মসজিদেও হতে পারে, অথবা যে কোনো জায়গাতে হতে পারে। তো আপনারা এই আমলটি যে জায়গাতে করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন আপনার আশেপাশে যেন কোনো প্রকার কোনো মানুষ না থাকে। তো আপনার আশেপাশে বাচ্চা পর্যন্ত থাকা যাবে না। তো আপনারা এটা খেয়াল রাখবেন, কারণ এটা হচ্ছে আমলটির নিয়ম। কারণ আপনার আশেপাশে যদি কোনো মানুষ থাকে তাহলে হয়তো তারা কথা বলবে, তো কথা বললে আপনাদের এই আমলটি ভঙ্গ হয়ে যাবে। তো তাই আপনারা এই আমলটি যখন করবেন অবশ্যই যে যে নিয়মগুলো জানিয়ে দিলাম এই নিয়মগুলো মেনে তারপর আমলটি করবেন। তো আপনারা সকলেই কিন্তু এই ভুলটি করবেন না, আপনার আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ রাখবেন না। তো এই আমলটি করার জন্য যখন উঁচু করে নেবেন তারপরে আপনারা কেমন জায়গাতে দাঁড়াবেন এবং তারপর কতবার সূরা ইখলাস পড়বেন। তো আপনাদের এই আমলটি করার জন্য আগে প্রথমে বসে থেকে একটি নিয়মে সূরা ইখলাস পড়তে হবে এবং তারপর যে জায়গাতে বসে থেকে সূরা ইখলাস পড়বেন ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আবারও সূরা ইখলাস পড়তে হবে। তো এই আমলটি করার জন্য যে সূরা ইখলাস পড়তে হবে সেই সূরা ইখলাস একদম ছোট একটি সূরা, যদিও আপনাদেরকে পড়তে হবে অনেক বেশিবার, আপনারা হয়তো ভাবছেন, তো বিষয়টি মোটেও তেমন নয়। আপনাদের অল্প কিছুবার সূরা ইখলাসটি পড়তে হবে। আপনারা অল্প কিছুবার সূরা ইখলাস পড়লেই ইনশাল্লাহ আপনাদের কাছে টাকা চলে আসবে। তো এই আমলটি করার জন্য প্রথমত আপনারা সকলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি বসে থেকে পড়বেন। আর আপনারা অনেকে হয়তো ভাবছেন যে কোন দিক হয়ে বসে থেকে আমলটি করবেন। এই আমলটি আপনাদের সকলকে কেবলামুখী হয়ে বসে থেকে করতে হবে। তো আপনারা কেবলামুখী হয়ে বসে থেকে শুধুমাত্র প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। পড়ার পর তারপর আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন এবং সূরা ইখলাসটি একবার পড়বেন। তো আপনারা এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম একবার এবং সূরা ইখলাস একবার, এভাবে আপনাদেরকে পড়তে হবে মাত্র পঞ্চান্ন বার। একটু কষ্ট করে আপনারা শুধুমাত্র পঞ্চান্ন বার এভাবে সূরা ইখলাসটির সঙ্গে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম জানিয়ে দিলাম এই দোয়াটি পড়বেন। তো এই আপনাদের সকলকে এইভাবেই পড়তে হবে। যখন পড়া হয়ে যাবে আপনারা যে জায়গাতে কেবলামুখী বসে থেকে এই যে নিয়মটি জানিয়ে দিলাম সূরা ইখলাস পড়ার, এভাবে যখন পড়বেন তারপর আপনাদেরকে দাঁড়িয়ে থেকে আবারও সূরা ইখলাস পড়তে হবে। এটা তো আশা করি আপনাদেরকে একটু আগে জানিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের তারপর দাঁড়িয়ে থেকে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা ইখলাসটি পড়তে হবে কতবার তা তো বলবো, তার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। আপনাদেরকে সূরা ইখলাসটি তারপর যে পড়তে হবে দাঁড়িয়ে থেকে, সেই সময় কিন্তু সকলেই মনে মনে পড়বেন এবং আপনারা যে প্রথমে সূরা ইখলাস পড়লেন বসে থেকে, সেই সময় আপনারা চাইলে মনে মনেও পড়তে পারেন অথবা উচ্চস্বরে জোরে জোরেও পড়তে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আপনারা যেভাবে পড়বেন ইনশাআল্লাহ সেইভাবে রেজাল্ট আসবে, কিন্তু সকলকেই শুদ্ধভাবে পড়তে হবে। আর আপনাদের এই যে সূরা ইখলাস দাঁড়িয়ে থেকে যখন পড়তে হবে তখন শুধুমাত্র মনে মনে পড়তে হবে। তো আপনাদের দাঁড়িয়ে থেকে সূরা ইখলাস পড়তে হবে নিরানব্বই বার। বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে আপনারা সকলে নিরানব্বই বার সূরা ইখলাস পড়বেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে এই আমলটির যে নিয়ম রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিয়েছি। এই আমলটি তো আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন এবং সকল ধর্মের মানুষরা ইনশাআল্লাহ এই amol করতে পারবেন। কিন্তু আপনাদের সকলকে আগে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই যে নিয়মটি জানিয়ে দিলাম এই নিয়মগুলো বুঝতে হবে। তো আপনারা এভাবে আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ।